আসসালামু আলাইকুম। আজ সোমবার ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে জানাবো শিরোনাম। কিছু সংখ্যক প্রবাসীর ওয়ার্ক পারমিট ফি বাড়িয়েছে ওমান, তবে ছাড় পাবেন অন্যরাও। ওমানে উদ্বেগ বাড়াচ্ছে রোগের বিস্তার, উচ্চ রক্তচাপে ভুগছেন প্রতি তিনজনের একজন। ওমানে রাতের অন্ধকারে ভেড়া ও গরু চুরি, আট ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালয়েশিয়ায় পুলিশের ভয়ে সমুদ্রে ঝাঁপ, দুই ঘন্টা পর উদ্ধার দুই বাংলাদেশি। মাঝ রাস্তায় গাড়ি থামানোয় ভয়াবহ দুর্ঘটনা, ভিডিও প্রকাশ করল আমিরাতের পুলিশ। সাগর পথে ঢুকলেই সোজা বহিষ্কার, অবৈধ প্রবাসীদের হুঁশিয়ারি দিল ইটালি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট ফি বেড়ে পাঁচশো রিয়াল হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন খবরে আতঙ্কিত হওয়ার কিছু নেই। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, যারা সরকারি নিয়ম মেনে ওমানাইজেশন বা স্থানীয়করণ লক্ষ্যমাত্রা পূরণ করতে ব্যর্থ হয়েছে, কেবল সেই সব কোম্পানির জন্য ফি দ্বিগুণ করা হয়েছে। অন্যদিকে যেসব প্রতিষ্ঠান নিয়ম মেনে স্থানীয় নাগরিকদের নিয়োগ দিয়েছে, তাদের জন্য সুখবর হিসেবে ফিতে তিরিশ শতাংশ ছাড় ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ফি বাড়া বা কমার বিষয়টি পুরোপুরি কোম্পানির কমপ্লায়েন্সের উপর নির্ভর করছে। ওমানে প্রবাসী কর্মীদের ওয়ার্ক পারমিট বা লেবার কার্ডের ফি বেড়ে পাঁচশো রিয়াল হচ্ছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন তথ্যটি সম্পূর্ণ ভিত্তিহীন। দেশটির শ্রম মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ এ ধরনের কোনো ঘোষণা দেয়নি। বরং বর্তমানে বিদ্যমান ফি এর তালিকা পর্যালোচনা করে দেখা গেছে, নির্ধারিত ফি আগের মতোই বহাল রয়েছে এবং পাঁচশো রিয়াল হওয়ার খবরটি নিছকই গুজব। শ্রম মন্ত্রণালয়ের অনুমোদিত তালিকা অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে ফিয়ের ভিন্নতা রয়েছে। প্রথম শ্রেণীর পেশাজীবীদের জন্য ওয়ার্ক লাইসেন্স ইস্যু বা নবায়ন এবং কর্মী তথ্য নিবন্ধনের মোট ফি তিনশো এক ওমানি রিয়াল। এর মধ্যে লাইসেন্স ফি নামমাত্র এক রিয়াল হলেও ডাটা রেজিস্ট্রেশন ফি হিসেবে তিনশো রিয়াল পরিশোধ করতে হয়। একইভাবে দ্বিতীয় শ্রেণীর পেশাজীবীদের ক্ষেত্রে মোট ফি নির্ধারণ করা হয়েছে দুইশো একান্ন রিয়াল, যার মধ্যে দুইশো পঞ্চাশ রিয়ালই ডাটা রেজিস্ট্রেশন বাবদ ধার্য করা হয়েছে।
সাধারণ কর্মীদের বড় একটি অংশ তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত, যাদের জন্য এই খরচ কিছুটা কম। এই ক্যাটাগরিতে মোট ফি দুইশো এক রিয়াল, যেখানে ডাটা রেজিস্ট্রেশন ফি দুইশো রিয়াল এবং লাইসেন্স ফি এক রিয়াল। এছাড়া বিনিয়োগকারী বা ইনভেস্টর ক্যাটাগরিতে যারা ভিসা নবায়ন বা ইস্যু করবেন তাদের জন্য মোট ফি তিনশো এক রিয়াল নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ কোনো ক্যাটাগরিতেই ফি পাঁচশো রিয়ালের ধারের কাছে নেই। তবে নতুন একটি নিয়মে ওমানাইজেশন বা স্থানীয়করণ লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ কোম্পানিগুলোর জন্য ওয়ার্ক পারমিট ফি দ্বিগুণ করা হয়েছে। অন্যদিকে যেসব প্রতিষ্ঠান সরকারি নিয়ম মেনে স্থানীয় নাগরিকদের নিয়োগে সফল হয়েছে তাদের জন্য ফিতে তিরিশ শতাংশ ছাড়ের ঘোষণা দেওয়া হয়েছে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, পাঠাগার, জিম, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে।
ওমানে নীরব ঘাতক হয়ে দাঁড়িয়েছে অসংক্রামক রোগ। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাম্প্রতিক জরিপে উঠে এসেছে এক উদ্বেগজনক চিত্র। দেখা গেছে, ওমানের প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। আরও ভয়ের বিষয় হলো, দেশটির ষাট শতাংশেরও বেশি মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতার শিকার। খাদ্যাভ্যাসে অনিয়ম আর কায়িক পরিশ্রমের অভাবে শরীরে বাসা বাঁধছে এসব রোগ। স্বাস্থ্য ঝুঁকি কমাতে নাগরিকদের এখনই সচেতন হওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। ওমানে অসংক্রামক রোগের প্রকোপ জনস্বাস্থ্যের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশিত দু হাজার পঁচিশ National Survey of Non Communicable ডিজিজের প্রতিবেদনে উঠে এসেছে উদ্বেগজনক তথ্য। জরিপ অনুযায়ী ওমানের প্রতি তিনজন প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। এছাড়া দেশটির ষাট শতাংশেরও বেশি মানুষ অতিরিক্ত ওজন বা স্থূলতার শিকার। রবিবার এই জরিপের ফল প্রকাশ করা হয়। পনেরো বছর ও তদূর্ধ্ব বয়সী দশ হাজারেরও বেশি নাগরিক ও বাসিন্দার উপর পরিচালিত এই জরিপে জীবনযাত্রার ধরন, ক্লিনিক্যাল সূচক এবং মূল ঝুঁকির কারণগুলো বিশ্লেষণ করা হয়েছে। ওমানের পরিকল্পনা ও স্বাস্থ্য নিয়ন্ত্রণ বিষয়ক under secretary doctor Ahmed bin Selim Al Mandhari জানান, এই জরিপের ফলাফল ওমান ভিশন দু হাজার চল্লিশ এবং টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা তিন অর্জনে জাতীয় স্বাস্থ্য পরিকল্পনা প্রণয়নে সহায়তা করবে। জরিপের তথ্যে দেখা গেছে, প্রায় এক তৃতীয়াংশ প্রাপ্তবয়স্ক মানুষের মধ্যে তিনটি বা তার বেশি অসংক্রামক রোগের ঝুঁকির উপস্থিতি রয়েছে।
উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের ক্ষেত্রে সচেতনতার অভাব প্রকট। জরিপ বলছে, প্রতি তিনজন প্রাপ্তবয়স্কের একজন উচ্চ রক্তচাপে ভুগছেন, যা পঁয়ত্রিশ বছর বা তার বেশি বয়সীদের মধ্যে বেড়ে চল্লিশ শতাংশে দাঁড়িয়েছে। উদ্বেগের বিষয় হল, আক্রান্তদের মাত্র তিরিশ শতাংশ নিজেদের রোগ সম্পর্কে সচেতন। অন্যদিকে প্রতি সাতজন প্রাপ্তবয়স্কের একজন উচ্চ রক্তের শর্করা বা ডায়াবেটিসজনিত সমস্যায় ভুগছেন, আর পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে এই হার প্রতি পাঁচজনে একজন। কোলেস্টেরলের ক্ষেত্রেও পরিস্থিতি আশঙ্কাজনক। প্রতি তিনজনের একজন উচ্চ কোলেস্টেরলে ভুগলেও মাত্র বিশ শতাংশ মানুষ এই বিষয়ে জানেন। জীবনযাত্রার অনিয়ম ও খাদ্যাভ্যাসকেও এই সংকটের মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। জরিপে দেখা গেছে, দেশটির ষাট শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ দৈনিক সুপারিশকৃত পরিমাণ ফল ও শাকসবজি খান না। এছাড়া পর্যাপ্ত কায়িক পরিশ্রম বা শরীরচর্চা করেন না এক চতুর্থাংশ মানুষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের সোহারে রাতের অন্ধকারে গবাদি পশু চুরির ঘটনায় একটি বড় চক্রকে আটক করেছে পুলিশ। স্থানীয় খামারিদের অভিযোগ ছিল, রাতে গোয়াল থেকে গরু ও ভেড়া উধাও হয়ে যাচ্ছে। দীর্ঘ তদন্তের পর পুলিশ এই চক্রের সন্ধান পায় এবং আটজনকে হাতে নাতে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে, আটককৃতদের বিরুদ্ধে চুরির শক্ত প্রমাণ মিলেছে এবং তাদের পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। ওমানের সোহারে গবাদি পশু চুরির একটি বড় চক্রকে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। রবিবার পুলিশ জানিয়েছে, সোহার অঞ্চলের বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক গবাদি পশু চুরির অভিযোগের ভিত্তিতে তদন্ত চালিয়ে তাদের আটক করা হয়। স্থানীয় বাসিন্দারা তাদের গরু ও ভেড়া চুরির বিষয়ে একাধিক অভিযোগ দায়ের করার পর কর্তৃপক্ষ তদন্তে নামে। দীর্ঘ অনুসন্ধানের পর পুলিশ এই সংঘবদ্ধ চক্রটির সন্ধান পায় এবং আটজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পুলিশ নিশ্চিত করেছে, অভিযুক্তদের চুরির সঙ্গে যোগসূত্র রয়েছে। ওমান পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বর্তমানে তাদের পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
পুলিশের হাত থেকে বাঁচতে কতটা মরিয়া হতে পারে মানুষ, মালয়েশিয়ায় সেই দৃশ্যই দেখা গেল। তেলেঙ্গানা রাজ্যে ইমিগ্রেশন পুলিশের অভিযান দেখে দুই বাংলাদেশি প্রবাসী সোজা সমুদ্রে ঝাঁপ দেন। উত্তাল সাগরে একটি ককশিট আঁকড়ে ধরে প্রায় দুই ঘন্টা ভেসেছিলেন তারা। পরে ড্রোন ব্যবহার করে তাদের অবস্থান শক্ত করা হয় এবং কোস্টগার্ড ও স্থানীয় জেলেরা তাদের জীবিত উদ্ধার করেন। জীবন বাঁচাতে সমুদ্রে ঝাঁপ দিলেও শেষ রক্ষা হয়নি তাদের। অভিবাসন আইন লঙ্ঘনের দায়ে এখন বিচারের মুখোমুখি হতে হচ্ছে।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের কর্মকর্তাদের অভিযানকালে গ্রেপ্তার এড়াতে সমুদ্রে ঝাঁপ দিয়েছেন দুই প্রবাসী বাংলাদেশি। ঝাঁপ দেওয়ার পর সমুদ্রের স্রোতে ভেসে যান তারা। উত্তাল সমুদ্রে দীর্ঘ দুই ঘণ্টা ভেসে থাকার পর অবশেষে তাদের জীবিত উদ্ধার করা হয়েছে। রোববার দুপুর বারোটার দিকে তেরেঙ্গানু রাজ্যের লেম্বা বিডং এলাকার একটি নির্মাণ সাইটে অভিযান চলার সময় এই ঘটনা ঘটে। অভিযানের খবর পেয়ে সেখানে কর্মরত দুই বাংলাদেশি পালানোর চেষ্টা করেন।
ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ।
দুইজন সৈকত ধরে প্রায় এক কিলোমিটার দৌড়ানোর পর ইমিগ্রেশন কর্মকর্তাদের সামনে পড়েন। ধরা পড়ার ভয়ে তারা তৎক্ষণাৎ সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন এবং সাঁতরিয়ে মাঝ সমুদ্রের দিকে চলে যান। এ সময় তারা একটি পরিত্যক্ত ককশিট খুঁজে পেলে সেটাকে ভেলা হিসেবে ব্যবহার করে তারা উত্তাল ঢেউয়ের মধ্যে কোনোমতে প্রাণ বাঁচানোর চেষ্টা করেন। তাদের দ্রুত উদ্ধারে অভিযান শুরু করে সিভিল ডিফেন্স ফোর্স এবং স্থানীয় জেলেরা। ইমিগ্রেশন বিভাগ তাদের অবস্থান শনাক্ত করে ড্রোন ব্যবহার করে। ড্রোনের ফুটেজে উপকূল থেকে প্রায় চার কিলোমিটার দূরে সমুদ্রের মাঝখানে তাদের ভেসে থাকতে দেখা যায়। প্রায় দুই ঘণ্টা পর তাদের উদ্ধার করে উপকূলে ফিরিয়ে আনা হয়। তেরেঙ্গানু ইমিগ্রেশন ডিরেক্টর মোহদ ইউসরি মোহদ নর জানান, উদ্ধারের সময় তারা চরম ক্লান্ত ছিলেন। তাদের প্রাথমিক সেবা ও পানীয় সরবরাহ করা হয়েছে। তারা দুজনেই সুস্থ আছেন। তবে তাদের বিরুদ্ধে অভিবাসন আইন লঙ্ঘনের অভিযোগে তদন্ত শুরু হয়েছে। মাঝ রাস্তায় গাড়ি থামানো যে কতটা বিপজ্জনক হতে পারে তার হাড়হিম করা একটি ভিডিও প্রকাশ করেছে আবুধাবি পুলিশ। ফুটেজে দেখা যায়, দ্রুত গতির লেনে হঠাৎ একটি গাড়ি থেমে যাওয়ায় পেছন থেকে আসা অন্য গাড়িগুলো সজোরে ধাক্কা দিচ্ছে। মুহূর্তে ঘটে যাচ্ছে ভয়াবহ দুর্ঘটনা। চালকদের সচেতন করতে পুলিশ জানিয়েছে, যান্ত্রিক ত্রুটি দেখা দিলে গাড়িটি রাস্তার পাশে নিরাপদ স্থানে নিতে হবে। যদি তা সম্ভব না হয় তবে জরুরি সেবা নয় নয় নয়ে কল করতে হবে, কিন্তু কোনোভাবেই মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে রাখা যাবে না। আমিরাতে মাঝ রাস্তায় হঠাৎ গাড়ি থামানোর কারণে সৃষ্ট ভয়াবহ দুর্ঘটনার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে পুলিশ। চালকদের সচেতন করতে ভিডিওটি প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যায় ব্যস্ত সড়কের লেনে গাড়ি থামিয়ে রাখার ফলে কিভাবে একের পর এক দুর্ঘটনা ঘটছে। ফুটেজে দেখা যায়, দ্রুতগতির লেনে কোনো একটি গাড়ি হঠাৎ থেমে যাওয়ার পর পিছন থেকে আসা অন্য যানবাহনগুলো প্রস্তুত না থাকায় সজোরে ধাক্কা দিচ্ছে। মূলত পেছনের চালকদের অমনোযোগ এবং সামনের গাড়িটি হঠাৎ থেমে যাওয়ায় এসব দুর্ঘটনার মূল কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ভিডিওটি শেয়ার করে আবুধাবি পুলিশ চালকদের সতর্ক করে জানিয়েছে, এ ধরনের পরিস্থিতি জানমালের জন্য বড় হুমকির কারণ হতে পারে।
এ পরিস্থিতিতে চালকদের জন্য বিশেষ নির্দেশনা জারি করেছে আবুধাবি পুলিশ। কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী গাড়ি চালানোর সময় কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলে বা জরুরি প্রয়োজনে কখনোই ট্রাফিক লেনের মাঝখানে গাড়ি থামানো উচিত নয়। চালকদের বলা হয়েছে, এমন পরিস্থিতিতে গাড়িটি চালিয়ে নিকটস্থ এক্সিট বা রাস্তার পাশে নিরাপদ স্থানে নিয়ে যেতে। যদি গাড়িটি সরানো একদমই সম্ভব না হয়, তবে তাৎক্ষণিকভাবে জরুরি সেবা নয় নয় নয়ে কল করে পুলিশের সহায়তা নিতে বলা হয়েছে। ভূমধ্য সাগর পাড়ি দিয়ে ইটালিতে ঢোকার স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হতে পারে। অবৈধ অভিবাসীদের ঠেকাতে কঠোর আইন করতে যাচ্ছে দেশটির মেলোনি সরকার। নতুন আইনে বলা হয়েছে, সাগর পথে আসা অভিবাসীদের আর আশ্রয় দেওয়া হবে না, বরং দ্রুত আটক করে নিজ দেশে ফেরত বা ডিপোর্ট করা হবে। এছাড়া উদ্ধারকারী জাহাজগুলোকে বাধা দেওয়া এবং পঞ্চাশ হাজার ইউরো পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। ভূমধ্য সাগর দিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের প্রবেশ ঠেকাতে এবার ইটালির কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার কঠোর আইন প্রণয়ন করতে যাচ্ছে। জাতীয় নিরাপত্তার কথা উল্লেখ করে আইনে বলা হয়েছে, ভূমধ্য সাগরে উদ্ধারকারী জাহাজগুলোকে অবরোধ, দেশটির জলসীমায় প্রবেশ করতে না দেয়া এবং পঞ্চাশ হাজার ইউরো পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। সাগর পথে যে সকল অভিবাসী ইটালিতে প্রবেশ করবে তাদেরকে দ্রুত বহিষ্কার এবং তৃতীয় কোনো দেশে পাঠানোর বিধান রাখা হয়েছে। আইনটি সংসদের নিম্নকক্ষ এবং সিনেটে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছে, চলতি বছর শুধু জানুয়ারিতেই তিনশো পঁচাত্তর জন অভিবাসন প্রত্যাশীর মৃত্যু বা নিখোঁজের খবর পাওয়া গেছে। আর দশ ফেব্রুয়ারি পর্যন্ত এই সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচশো চব্বিশ জনে। প্রতিষ্ঠানটি জানায়, আরও শত শত মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়নি বলে তাদের ধারণা। দু হাজার পঁচিশ সালে ভূমধ্য সাগরে তেরোশো জনেরও বেশি অভিবাসী নিখোঁজ হয়েছিল। ভূমধ্য সাগর পাড়ি দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন অনেক বাংলাদেশিও। ইটালিতে বৈধভাবে শ্রমিক নেয়ার প্রক্রিয়া অব্যাহত রাখার পরেও বহু বাংলাদেশি বিপজ্জনক এই পথ পাড়ি দিয়ে অবৈধভাবে দেশটিতে প্রবেশ করছেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কিছু সংখ্যক প্রবাসীর ওয়ার্ক পারমিট ফি বাড়িয়েছে ওমান, তবে ছাড় পাবেন অন্যরাও। ওমানে উদ্বেগ বাড়াচ্ছে রোগের বিস্তার, উচ্চ রক্তচাপে ভুগছেন প্রতি তিনজনের একজন। ওমানে রাতের অন্ধকারে ভেড়া ও গরু চুরি, আট ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। মালয়েশিয়ায় পুলিশের ভয়ে সমুদ্রে ঝাঁপ, দুই ঘন্টা পর উদ্ধার দুই বাংলাদেশি। মাঝ রাস্তায় গাড়ি থামানোয় ভয়াবহ দুর্ঘটনা, ভিডিও প্রকাশ করল আমিরাতের পুলিশ।
সাগর পথে ঢুকলেই সোজা বহিষ্কার, অবৈধ প্রবাসীদের হুঁশিয়ারি দিল ইটালি। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।